মাত্র এই নামটি 11 বার পড়ুন। এই নামটি মাত্র 11 বার পড়ুন, ছবিতে ফু দিলেই সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে। মনে রাখতে হবে, অনেক সময় আছে স্ত্রী ঘর থেকে চলে গেছে, বাপের বাড়িতে যাওয়ার পরে আর আসার কোনো নাম নেই না, আসে না। অনেক স্বামী আছে স্ত্রীকে বড় মহাব্বত করে, ভালোবাসে, স্ত্রী পাশে না থাকলে যে কি পরিমাণ একটা যন্ত্রণা শুরু হয়, একজন স্বামী সে হারে হারে বুঝতে পারে। স্ত্রীর সাথে সহবাস করলে যে ভালো হয় বিষয়টা কিন্তু এমন না। স্ত্রী যখন স্বামীর পাশে থাকে, দু চোখে যখন তাকে দেখে, এটাও কিন্তু একটা আনন্দ লাগে, এটাও কিন্তু একটা ভালো লাগে। যে আপনার মহাব্বতের স্ত্রী যদি আপনার পাশে না থাকে, যদি বাবার বাড়িতে চলে যাওয়ার পরে যদি বলে যে আমি আর তোমার সংসার করব না, আসবো না, তাহলে একজন স্বামী হিসাবে সে একইবারে সে একবারে দুর্বল হয়ে যায়, সে একদম অসহায় হয়ে যায়। সে কি করবে? আমি এত আদর করি, এত মহাব্বত করি, আমার ভালোবাসার স্ত্রী যদি না আসে তাহলে হুজুর আমি কি করব? আমি মনটাকে একেবারে মলিন করে ফেলে, আর কোনো রাস্তা তালাশ করে পাই না। বাবা, আমি আপনাকে বলছি, আপনার মহাব্বতের স্ত্রী আপনার জন্যে পাগল হয়ে আপনার ঘরে চলে আসবে। যেই স্বামীকে আপনি এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, ওই স্বামী পরকীয়াতে লিপ্ত, বিভিন্ন নারীদের সাথে তার এফআইআর আছে, বিভিন্ন নারীদের সাথে তার কুকর্ম আছে। আপনাকে সে আগের মতো ভালোবাসে না। প্রাথমিক অবস্থায় আপনার সাথে যে একটা সম্পর্ক ছিল, যে একটা গভীরতা ছিল, এখন আর সেই গভীরতা নাই। আপনার বাচ্চার প্রতি সেই গভীরতা নাই, আপনার প্রতিও সেই গভীরতা নাই। তাহলে আপনার স্বামীকে আপনি কিভাবে কন্ট্রোলে নিয়ে আসবেন, কিভাবে আপনার বুকে ফিরিয়ে নিয়ে আসবেন, সেই কাজটাই আমি আপনাকে বলছি। আবার অনেকের স্বামী আছে বিদেশে, কি করবেন আপনি? আপনার কাছে যদি একটা ছবি থাকে, আপনার স্বামীর একটা ছবি থাকে, তাহলে অবশ্যই অবশ্যই পৃথিবীর যেই কোনো প্রান্তে থাকুক না কেন, আপনার স্বামী আপনার বাধ্য হবেই হবে, বাধ্য হবেই হবে। একটা ছবি থাকলেই হবে। আমলটা আপনারা কিভাবে করবেন, সে আমলটার নিয়মটা আমি আপনাদেরকে বলে দিব InshaAllah। প্রথমে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। যে কোনো আমল যখন আপনি করবেন, তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার, যতবার আপনি পারেন, মানে বেজোড় সংখ্যা দুরূদ শরীফ আপনি পড়বেন। তারপরে ইস্তেগফার আপনি পড়বেন তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার, যতবার পারেন। বেশি পড়লে বেশি উপকার হয়। দুরূদ শরীফের ভিতরে সবচাইতে দামি দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের ভিতরে ইউজ করি, নামাজের ভিতরে ব্যবহার করি। ইস্তেগফার পড়বেন তিনবার, কমপ্লিট হবার পরে তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। এর মানে হচ্ছে আমি শয়তানের কুমন্ত্রণা থেকে তোমার কাছে আমি আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম, হে রহমান, এ রহিম, তুমি অতি দয়ালু, তোমার নামে আমি শুরু করতেছি। আল্লাহ, তুমি আমার মনের আশা কবুল করে নাও।
তারপরে আপনি পড়বেন এই দোয়াটা, আপনি 11 বার পড়বেন, আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জাব্বার, আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জাব্বার। এমন করে করে ও মা, কিভাবে আপনি পড়বেন? আপনার স্বামীর ছবিটার মাঝে, এই যে স্বামীর ছবিটা আছে, স্বামীর ছবিটার মুখটার মাঝে এইভাবে আপনি গোল একটা আঁক দিবেন, এভাবে। যেমন ধরেন স্বামীর ছবিটা, এটা স্বামীর ছবিটার মাঝে গোল একটা রেখা দিবেন, মানে তার মুখটার মাঝে এইভাবে একটা আঁক দিবেন, বা গোল নিজে নিজে হাতে গোল করবেন। গোল করার পরে তার কপালটাতে এভাবে ধরবেন হাত দিয়া, এই যে বৃদ্ধাঙ্গুল দিয়া, বৃদ্ধাঙ্গুল দিয়া কপালটাতে এভাবে ধরবেন। ধরার পরে ডান হাত দিয়া ধরবেন, এই ডান হাত দিয়া ধরবেন। ধরার পরে আপনি পড়বেন আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জাব্বার, এভাবে ঘুরাইবেন, আবার এখানে আনবেন, আবার আপনি ঘুরাবেন আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জাব্বার, আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জাব্বার। এভাবে আঙ্গুলটা 11 বার ঘুরাবেন, 11টা ফু দিবেন এভাবে। ঘুরানোর পরে আপনি এখানে নিয়ে আসার পর আপনি 11 বার আপনি ফু দিবেন এই নিয়মে। তারপর আপনার শেষ হওয়ার পরে আপনি আবার 7 বার অথবা 11 বার দুরূদ শরীফ পড়বেন, 7 বার অথবা 11 বার দুরূদে ইস্তেগফার আপনি পড়বেন। এই নিয়মে যদি আপনি আমল করতে পারেন, অবশ্যই সে আপনার কন্ট্রোলে চলে আসবে, সে আপনার বাধ্য হবেই হবে। অনর্থক অযথাভাবে আপনি টাকা পয়সা, লাখ লাখ টাকা পয়সা আপনি নষ্ট করেছেন, আছে না এমন? হুজুর আমি ঘুরতে ঘুরতে শেষ। মা, এই আমলটা যদি আপনি না পারেন তাহলে InshaAllah আমি আপনাকে আল্লাহ পাকের একজন মানে একদম নিম্ন স্তরের বান্দা হিসাবে, রাসূলের একজন গোলাম হিসাবে আমি আপনাকে আমলটা করায় দিব। আপনি শুধু আমাকে একটু পারিশ্রমিক দিলেই হবে, কারণ বোনটা তো সময় নষ্ট হয়, সময়টা তো নষ্ট হয়। এই জন্যে মা, আমি চাই যাতে করে আমার একটু কষ্ট হোক, আমার সময় নষ্ট হোক, তারপরও যাতে করে আপনাদের সংসারটা ভালো থাকুক, সুস্থ থাকুক, আপনারা স্বামী স্ত্রীর মজবুত হন, স্বামী স্ত্রীর জীবনটা সুন্দর হোক, এটা আমি চাই, আপনাদের কল্যাণ আমি কামনা করি। এই জন্যে এই আমলটা আপনারা করবেন। একটা ছবি থাকলে সে পাগল হয়ে যাবে, সে বাধ্য হবেই হবে InshaAllah।